সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
অবরুদ্ধ গাজার রক্তভেজা বালুকাবেলায় আজও বাতাসে ভেসে বেড়াচ্ছে বারুদের গন্ধ। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া হাজারো স্বপ্ন আর শিশুদের কান্নার প্রতিধ্বনি যেন গোটা মানবজাতির বিবেককে চ্যালেঞ্জ ছড়ে দিচ্ছে। এমন এক সময় যখন আন্তর্জাতিক পরিমণ্ডল ক্লান্ত, অবিশ্বাসে ভরা এবং বহুদিনের অমীমাংসিত মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ সংকট নতুন করে সামনে এসে দাঁড়িয়েছে, ঠিক তখনই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার দৃঢ় কণ্ঠে ঘোষণা দিলেন, গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধ করতে হবে, এখনই, অবিলম্বে, কারণ এই যুদ্ধ মানবতার বিরুদ্ধে, এই রক্তপাত সভ্যতার মুখে চপেটাঘাত। মঙ্গলবার এক বিবৃতিতে শেহবাজ শরীফ বলেন, ফিলিস্তিনিদের স্বাধীনতা, মর্যাদা ও সমৃদ্ধি পাকিস্তানের কাছে কেবল রাজনৈতিক নয়, এটি একটি নৈতিক দায়। এটি এমন এক অঙ্গীকার যা ইসলামাবাদ তার জন্মলগ্ন থেকেই বুকে ধারণ করেছে, কারণ ফিলিস্তিনের মুক্তি মানে কেবল একটি রাষ্ট্রের জন্ম নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠা, নিরস্ত্রের প্রতি সংহতি, নিপীড়িতের পাশে দাঁড়ানো। মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলন শেষে দেশে ফিরে তিনি সামাজিক মাধ্যম এক্সে লিখলেন, ইনশাআল্লাহ উনিশশো সাতষট্টি সালের আগের সীমান্তরেখা অনুযায়ী এবং আল কুদস আল শরীফকে রাজধানী ঘোষণা করে একটি শক্তিশালী, টেকসই ও মর্যাদাপূর্ণ ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠাই পাকিস্তানের মধ্যপ্রাচ্য নীতির ভিত্তি ছিল, আছে এবং থাকবে। তার ভাষায় এটি শুধু নীতি নয়, বিশ্বাসের বিষয়। তিনি আরও বলেন, পাকিস্তানের সবচেয়ে জরুরি অগ্রাধিকার এখন গাজায় ইসরায়েলের পরিচালিত হত্যাযজ্ঞ থামানো, কারণ যতক্ষণ পর্যন্ত সেখানে শিশুরা রক্তে ভিজে ততক্ষণ পর্যন্ত কোনো সভ্য সমাজ শান্তিতে থাকতে পারে না। টিআরটি ওয়ার্ল্ড জানায়, তার এই বক্তব্য সারা মুসলিম বিশ্বে নতুন করে আশার সঞ্চার করেছে। শেহবাজ শরীফ আরও উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্ব ভূমিকা এই মুহূর্তে প্রশংসনীয়, কারণ তিনি গাজায় রক্তপাত বন্ধের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটি বাস্তবে পরিণত হয়েছে। এটি হয়তো ইতিহাসের এক ব্যতিক্রম, যেখানে এক মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েল ও ফিলিস্তিন উভয় পক্ষকেই একটি টেবিলে বসাতে সক্ষম হয়েছেন। মিশরের উদ্যোগে আয়োজিত এই শান্তি সম্মেলন ছিল মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বাস্তবতার নতুন বাঁক, যেখানে দু বছরের দীর্ঘ ইসরায়েলি আগ্রাসনের অবসান ঘোষণা করা হয়, যেন যুদ্ধের ক্ষতচিহ্নের ভেতরেও এক বিন্দু আশার আলো জ্বলে ওঠে। এই সম্মেলনে বিশ্বের বহু প্রভাবশালী নেতা অংশ নেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ অনেকে, যাদের উপস্থিতি আন্তর্জাতিক কূটনীতির ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা বলে মনে করছেন বিশ্লেষকরা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম পার্লামেন্টে ঘোষণা দেন, যদি জাতিসংঘ, আরব লীগ বা ইসলামিক সহযোগিতা সংস্থা অনুরোধ করে, তবে মালয়েশিয়া গাজায় শান্তিরক্ষী বাহিনী পাঠাতে প্রস্তুত, কারণ এই যুদ্ধ কেবল একটি ভূখণ্ডের ওপর নয়, এটি মানবতার ওপর আঘাত। আনোয়ার ইব্রাহিমের এই বক্তব্যে সাড়া পড়ে গোটা মুসলিম বিশ্বে, কারণ এতদিন কেউ এত স্পষ্টভাবে সামরিকভাবে অংশগ্রহণের প্রস্তুতির কথা বলেননি।
অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচ্চি একেবারে ভিন্ন সুরে কথা বলেন, তবে তার কথাতেও ছিল ক্ষোভ, হতাশা এবং সত্যের আহ্বান। সোমবার সামাজিক মাধ্যম এক্সে তিনি লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্প কখনোই শান্তির প্রতীক হতে পারেন না যখন তিনি নিজেই যুদ্ধের উস্কানি দিচ্ছেন এবং যুদ্ধ অপরাধী অভিযুক্তদের পাশে দাঁড়াচ্ছেন। আরাগাচ্চির ভাষায় ট্রাম্পের সাম্প্রতিক দাবি যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির মাত্র কয়েক সপ্তাহ দূরে ছিল, তা সম্পূর্ণ মিথ্যা। এমন কোনো গোয়েন্দা তথ্য যুক্তরাষ্ট্রের নিজস্ব সংস্থাগুলিও দেয়নি। বরং তিনি অভিযোগ তোলেন, ইসরায়েলি স্বার্থগোষ্ঠী ট্রাম্প প্রশাসনকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। তার মতে, ট্রাম্প ক্ষমতায় এসেছিলেন এই প্রতিশ্রুতি দিয়ে যে তিনি ইসরায়েলের প্রতারণার রাজনীতি এবং আমেরিকার চিরস্থায়ী যুদ্ধের ধারা থেকে দেশকে মুক্ত করবেন, কিন্তু এখন তিনি নিজেই সেই আগুনে ঘি ঢালছেন। আরাগাচ্চি আরও বলেন, মধ্যপ্রাচ্যের প্রকৃত দাদাগিরি করে সেই পরজীবী শক্তি যে বহু বছর ধরে যুক্তরাষ্ট্রকে শোষণ করছে। নাম না নিয়ে ইসরায়েলের দিকে ইঙ্গিত করে তিনি বলেন, তাদের আগ্রাসন আজ শুধু ফিলিস্তিন নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতাকে বিপর্যস্ত করেছে। ইরানি মন্ত্রী যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইরান বিরোধী বিমান হামলারও তীব্র নিন্দা করেন, যেখানে এক হাজারেরও বেশি সাধারণ নাগরিক প্রাণ হারিয়েছেন বলে দাবি করেছেন মানবাধিকার সংস্থাগুলি। তিনি প্রশ্ন তোলেন, যে হাত কয়েক মাস আগে ইরানের শহরগুলিতে বোমা ফেলেছিল, সেই হাতকেই আমরা কিভাবে শান্তির প্রতীক হিসেবে মেনে নেব? তিনি স্পষ্ট করে বলেন, একজন মানুষ একই সঙ্গে যুদ্ধের প্রেসিডেন্ট ও শান্তির প্রেসিডেন্ট হতে পারেন না। আরাগাচ্চি আরও যোগ করেন, ইরান একটি প্রাচীন ও সভ্য জাতির উত্তরাধিকার, যে জাতি জানে কিভাবে সদিচ্ছার জবাব সদিচ্ছায় দিতে হয়, আবার কিভাবে অন্যায়ের জবাব প্রতিরোধের মাধ্যমে দিতে হয়। তার বক্তব্যের শেষাংশ ছিল প্রতিরোধ ও সম্মানের বার্তা। ইরান সম্মানজনক, পারস্পরিক স্বার্থভিত্তিক দ্বৈতিক আলোচনায় উন্মুক্ত, তবে কোনো হুমকি বা জবরদস্তি মেনে নেবে না। এদিকে একই দিনে অন্য এক অদ্ভুত কিন্তু আলোচিত ঘটনায় আন্তর্জাতিক মিডিয়ার দৃষ্টি পড়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর। গাজা শান্তি চুক্তি উপলক্ষে টাইম ম্যাগাজিনের বিশেষ সংখ্যায় তার ছবি ছাপা হয়। শিরোনামে লেখা হয়, His triumph, the leader Israel needed, how Gaza heals, অর্থাৎ তার বিজয়, ইসরায়েলের প্রয়োজনীয় নেতা, গাজার আরোগ্যযাত্রা। কিন্তু ট্রাম্প নিজেই সেই প্রচ্ছদ দেখে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, তারা আমার চুলটাই গায়েব করে দিয়েছে, মাথার উপর এমন কিছু বসিয়েছে যা দেখতে ভাসমান মুকুটের মতো, কিন্তু আসলে খুবই ছোট কিছু। তিনি আরও বলেন, আমি কখনোই নিচে থেকে তোলা ছবি পছন্দ করিনি, কিন্তু এটি একেবারে ভয়াবহ ছবি। তাদের উদ্দেশ্য কি বোঝা মুশকিল। তার এই প্রতিক্রিয়া নিয়ে যুক্তরাষ্ট্রে হাস্যরস তৈরি হলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই প্রতিচ্ছবি আসলে ট্রাম্পের আত্মবিশ্বাসী কিন্তু বিতর্কিত ব্যক্তিত্বেরই প্রতিফলন, যিনি একদিকে শান্তি প্রতিষ্ঠার কৃতিত্ব নিচ্ছেন, আবার অন্যদিকে মিডিয়ার আলোচনায় কেন্দ্রে থাকতে চান। টাইম ম্যাগাজিনের ইতিহাসে ট্রাম্পের নাম বারবার উঠে এসেছে। উনিশশো আশির দশক থেকে শুরু করে দু হাজার পনেরোর নির্বাচনের আগে এবং হোয়াইট হাউসে ফিরে আসার পরেও তিনি বহুবার প্রচ্ছদে স্থান পেয়েছেন। দু হাজার ষোলো সালে তিনি প্রথমবার পার্সন অব the year নির্বাচিত হন। তখন প্রচ্ছদের নিচে লেখা ছিল, President of the divided states of America, বিভক্ত আমেরিকার প্রেসিডেন্ট। তখনও বিতর্ক ওঠে, কারণ প্রচ্ছদে টাইমের এম অক্ষরটি এমনভাবে ছিল যে দেখতে অনেকের কাছে শয়তানের শিংয়ের মতো মনে হচ্ছিল। কিন্তু ম্যাগাজিন কর্তৃপক্ষ বলেছিল, একই ডিজাইন বিল ক্লিন্টন, জর্জ বুশ এবং বারাক ওবামার ক্ষেত্রেও ব্যবহৃত হয়েছিল।
দু হাজার কুড়ি সালে Time magazine Person of the Year ঘোষণা করে জো বাইডেন এবং কমলা হ্যারিসকে। তারা দুজন পাশাপাশি প্রচ্ছদে স্থান পান। ইতিহাসে এখনও পর্যন্ত দশজন আমেরিকান প্রেসিডেন্ট একাধিকবার টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে এসেছেন, যার মধ্যে ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট তিনবার স্থান পেয়েছেন, যা সর্বোচ্চ রেকর্ড। সব মিলিয়ে গাজার শান্তি চুক্তি, পাকিস্তানের অবস্থান, মালয়েশিয়ার প্রস্তুতি, ইরানের ক্ষোভ আর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক নাটক, এই সব কিছু মিলিয়ে বিশ্ব রাজনীতি যেন এখন এক জটিল দাবার ছক, যেখানে প্রতিটি চালের পেছনে আছে অগণিত মানুষের ভাগ্য, হাজারো জীবনের প্রশ্ন এবং ইতিহাসের এক বিশাল মোড়। গাজার ধ্বংসস্তূপে এখনও ছড়িয়ে আছে সেই নীরব প্রার্থনা, আর কবে শান্তি ফিরবে? আর বিশ্বের নেতারা যখন বিবৃতি দিচ্ছেন, তখন গাজার মা তার সন্তানকে খুঁজে ফিরছেন ধ্বংসস্তূপে। শিশুরা প্রশ্ন করছে, আমরা কি ভুল করেছিলাম? এই প্রশ্নের উত্তর হয়তো এখনও কেউ জানে না, তবে একটাই সত্য, মানবতার এই ক্ষতচিহ্ন শুধু ফিলিস্তিনের নয়, এটি গোটা বিশ্বের বিবেকের ক্ষতচিহ্ন। শান্তি যদি সত্যিই ফিরে আসে, তাহলে সেটি কূটনীতির নয়, হবে মানবতার জয়ের প্রতীক। আর তাই আজ যখন শেহবাজ শরীফ বলেন ফিলিস্তিনের স্বাধীনতা পাকিস্তানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তখন সেটি কেবল এক নেতার বক্তব্য নয়, সেটি হয়ে ওঠে এক আহ্বান, এক অঙ্গীকার, এক শপথ, অন্যায়ের বিরুদ্ধে মানবতার পক্ষে দাঁড়ানোর শপথ।
প্রিয় দর্শক, গাজার ধ্বংসস্তূপ থেকে যে কান্নার ধ্বনি ভেসে আসে, সেটি কেবল এক জাতির নয়, সেটি গোটা মানবতার আহ্বান, অন্যায়ের বিরুদ্ধে জীবনের পক্ষে দাঁড়ানোর আহ্বান। আজ পাকিস্তান, মালয়েশিয়া, ইরান কিংবা যুক্তরাষ্ট্র, যে দেশই হোক, সবারই লক্ষ্য একটাই হওয়া উচিত, নিরপরাধ মানুষের জীবন রক্ষা করা, শান্তি ফিরিয়ে আনা। কারণ যুদ্ধের শেষে কেউ জেতে না, সবাই হারায়। গাজার শিশু যদি হাসতে না পারে, তবে আমাদের সভ্যতা এখনও অসম্পূর্ণ। তাই আসুন, মতভেদ ভুলে আমরা সবাই একসাথে শান্তির পক্ষে, মানবতার পক্ষে দাঁড়াই। এই পৃথিবী সবার, এখানে কারো রক্ত, কারো কান্না, কারো ক্ষতি কখনোই সাধারণ নয়। যদি আপনি বিশ্বাস করেন মানবতার জয় সবচেয়ে বড় জয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা ছড়ান, শান্তির পক্ষে কণ্ঠ তুলুন, কারণ নীরবতাও এক ধরনের অন্যায়। আমি আমির হামজা, আগামী পর্বে আবারও ফিরে আসব বিশ্বের কোনো না বলা সত্যি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন এবং মনে রাখুন, মানবতাই আমাদের সবচেয়ে বড় পরিচয়।